এগুলোর মধ্যে যা চান আমাদের কাছে জুয়েলারি এ থেকে জেড পর্যন্ত যাবতীয় যতগুলা জিনিস চাচ্ছেন, এগুলো হচ্ছে রেজিনের মোল্ড। এটা এগুলা দেখেন, এগুলো রেজিনের মোল্ড। যারা নতুন বিজনেস চালু করতে চান তারা এসে আমাদের থেকে আইডিয়া নিতে পারেন। এগুলো হচ্ছে মাদার পার্লের, এগুলো যেগুলো এগুলো সবগুলো হচ্ছে মাদার পার্লের। এগুলো দিয়ে আপনি যদি মেকিং করতে চান বা যে ভাই পারছি না একটু দেখাই দেন যে কিভাবে কি করব, এ থেকে জেড পর্যন্ত যাবতীয় সব ধরনের মালগুলা পাবেন। এই যে রেজিনের, এগুলো হচ্ছে রেজিনের মোল্ডগুলো মাত্র পঁচিশ টাকা। এই যে আরেকটা ক্রিস্টাল মাত্র পঁচিশ টাকা। মোমগান এটা আপনার করবো হচ্ছে একশো নব্বই টাকা। এগুলো হচ্ছে এ গ্রেড, বর্তমানে আমরা এগুলো দিচ্ছি হচ্ছে বারোশো টাকা। আসসালামু আলাইকুম, হাসান এন্টারপ্রাইজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যেমন এটা হচ্ছে রাইস পার্ক, এটা হচ্ছে রাইস পার্ক, এটা আপনাকে করবো ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা আছে, এটাও হচ্ছে রাইস পার্ক, এটা আপনাকে করবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এখানে এগুলার সাইজ টু সাইজ হয়। এটা হচ্ছে আরেকটা ক্যাটাগরি রাইস পার্লের মধ্যে, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ। এখানের মধ্যে পার্লের ভিতরে আরেকটা যেটা আছে একেবারে ছোট সাইজের রাইসের ভিতরে, এটা অনলি করব হচ্ছে এটা, এগুলা এগুলা করবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে। এগুলা এগুলো সবগুলো করবো তিনশো পঞ্চাশ টাকা পার লেয়ার। আর এর ভিতরে আপনার বর্তমানে তো আবার চলতেছে হচ্ছে কালারিং এর মধ্যে, তারপরে আপনার রাউন্ডের মধ্যে। এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার সিক্স সেভেন সাইজের রাইস পার্ল, এটা করবো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে আপনাদের জন্য। সেভেন এইট, সরি এটা হচ্ছে সেভেন এইটের চারশো পঞ্চাশ টাকা করবো এটা। আর আরেকটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে সেভেন এইট সাইজটা এ গ্রেডের যেগুলা, এটা আপনাদেরকে করব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলা করবো। আবার আমাদের কাছে আসলে বিভিন্ন কালারের ভাই মাল আছে, যে আসলে কি রাখাবো, যে একটা জিনিস যে আপুরা তো বর্তমানে পার্ল তো অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয়। অনেকে দেখা যায় যে চকবাজার থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনার ইয়ে নেয়। যেমন এগুলা, এটা আপনার করবো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে, ছোট গোল রাউন্ডের ভিতরে সাড়ে চারশো টাকা করে করবো এগুলো, সাড়ে চারশো টাকা। কিন্তু আবার এটার সাথে আরেকটা জিনিস হচ্ছে যে এটা সাধারণত হচ্ছে যে আমরা তো এটা আমদানিকারক, যেহেতু আমাদের এটা বাংলাদেশে হয় না, এটা ডলারের সাথে সম্পৃক্ত। যে দেখা যায় কোনো সময় আপনার এটা রেট বাড়তেও পারে, আবার কোনো সময় কমতেও পারে। আর এখানে আরো কিছু মাল আছে এটার সাথে কম্বিনেশন করার জন্য, যেমন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অনিক্স টেন এম এম, এটা আপনার করবো হচ্ছে একশো আশি করে, একশো আশি করে করবো এটা দশ নাম্বার। কিন্তু এটা হচ্ছে আবারও বলে দিচ্ছি যে এটা ডলারের সাথে সম্পৃক্ত, এটা দেখা যায় আপনার রেট বাড়ে কমে, এটা হচ্ছে সম্পূর্ণ ডলারের সাথে ডিপেন্ড করে। এটার ভিতরে আরো কিছু আছে, এটার ভিতরে আপনার টেন এম এম আছে, তারপর হচ্ছে আপনার বারো এম এম এর আছে, চোদ্দ এম এম এর আছে। যেমন এই যে চোদ্দ এম এম, এটা আপনার করবো হচ্ছে আপনার দুশো ষাট টাকা করবো, এটা দুশো ষাট টাকা। এগুলোর ভিতরে সাইজ আছে, সাইজ অনুসারে রেট। আর আরেকটা আছে এই যে এইটা চিপ বিট, এটা যেটা কোরাল, এটাও দেখতে পারেন।
ষোলো নম্বর দেন, এটা শেষ করবেন না।
এগুলো হচ্ছে মোটামুটি এখন এগুলোর ভিতরে কয়েকটা কালার হয়, কয়েকটা কালার হয়। এটা আপনার হচ্ছে একশো দশ টাকা করে এগুলা। আরেকটা জিনিস হচ্ছে যে এইটা, যে আসলে আমাদের কাছে এত দোকান থাকতে, বাংলাদেশের এত ইয়ে থাকতে আপনি আমাদের কাছে কেন আসবেন, এখানে তো একটা প্রশ্ন থেকেই যায়। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই জুয়েলারি অ্যাক্সেসরিজের মধ্যে সর্বপ্রথম বাংলাদেশে এটা একমাত্র আমরাই নিয়ে আসছি। যে যেটা দেখছেন এটা সম্পূর্ণ বাংলাদেশের মধ্যে আমাদের হাত ধরে এইসব মালগুলা মনে করেন এখন বর্তমানে যে নূরজাহান ভবন বা আপনি চকবাজারে যেগুলো এই জুয়েলারি অ্যাক্সেসরিজের যাবতীয় যত দোকান দেখতেছেন, এই দোকান থেকে হয়তো দেখা যায় এই দোকানে চাকরি করছে, এরপরে উনি বাইরে বের হয়েছে, পরবর্তীতে হয়তো দেখা যায় দোকান দিছে। কিন্তু সবচেয়ে আদি দোকান যদি জুয়েলারি পার্টসের বা জুয়েলারি অ্যাক্সেসরিজের কথা যদি আসে তাহলে আমাদের কাছে আসতে পারেন। আমরা এটা বলবো না, এসে আমাদের শপটা আপনি ভিজিট করতে পারেন। আমাদের দোকানের নাম্বার হচ্ছে হাসান এন্টারপ্রাইজ, আপনার সাত নম্বর নন্দকুমার দত্ত রোড, ঢাকা বারোশো এগারো। আর নূরজাহান ভবনে হচ্ছে হাসান এন্টারপ্রাইজ, সত্তর নম্বর নূরজাহান ভবন, চকবাজার, ঢাকা। বা আপনি যদি চকবাজারে এসে যদি আপনার নূরজাহান ভবনে যদি এসে বলেন যে হাসান এন্টারপ্রাইজে যাবো, ওখানে গেলে আপনার আমাদের শোরুমে নিয়ে আসবে। আর এটা হচ্ছে অনিক্সের, এটা হচ্ছে আপনার আঠারো নম্বর, ষোলো নম্বর। এগুলো হচ্ছে নাম্বারের উপরে প্রাইসগুলা ইয়ে করে। এখানে বিভিন্ন ধরনের চান্স আছে, দেখেন কালারে। এগুলো তো আমাদের কাছে ইয়ে না, এখানে পুরো বক্স আছে, এখানে আপনি দেখতে পারেন। আর যেহেতু আমাদের কাছে কাস্টমারও আসে সবসময়, দেখতে পারেন, এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে মানে আঁকা বাঁকা বলে এটা, এটার ভিতর সবগুলোর কালার হবে, কালার গুলো সবগুলো হবে। এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা। এগুলোর মধ্যে কয়েকটা কালার হবে। আর এখানে দেখেন এগুলোর মধ্যে কালার হবে, সবগুলোর কালার হবে, এগুলো যা আছে সবগুলোর কালার হবে। আর অনেকে জুয়েলারি নতুন বিজনেস বা নতুন উদ্যোগ উদ্যোক্তা হিসাবে অনেকে দেখা যায় স্টুডেন্ট, তারা আপনারা আমাদের কাছে এসে হয়তো দেখা যায় ফার্স্ট আপনার জুয়েলারি সেক্টরে আপনি ইয়ে করেন। এগুলো হচ্ছে মেটাল, এগুলোর কেজি হচ্ছে আপনার দুই হাজার টাকা করে। ছোট চাম, টপ, ঝুমকা সব ধরনের মালগুলো আমাদের কাছে পাবেন। এগুলো হচ্ছে নতুন, দেখেন এটা, এগুলা যেগুলা দেখেন এগুলা এগুলা কোথাও এখনো এরকম অ্যাভেলেবেল না। এগুলো হচ্ছে ক্রিস্টাল যেগুলা, এগুলা এটা হচ্ছে আপনার কত, এগুলো এখনো মনে করেন নতুন, যে trending এর মধ্যে বর্তমানে আছে। এগুলা এগুলো সবগুলো হচ্ছে নতুন, এগুলা সবগুলা বর্তমানে লাইন হচ্ছে তিনশো টাকা করে। আবার আপনার এটার ভিতরে সাইজ অনুসারে আমার সাইজ যেগুলো, এগুলো ছোট সাইজের গুলো আপনার এই আছে, ছোট সাইজের গুলো রেট কম, আবার বড় সাইজের গুলো এগুলো হচ্ছে সাইজ অনুসারে রেট গুলো হয় আর কি। আর এগুলো যেটা আছে এই যে এগুলো হচ্ছে মেটালের, এগুলো নিতে পারেন। ঠোঁট ক্লিপ নিতে পারেন। তারপরে অনেকে ক্রিস্টাল নেয়, ক্রিস্টালের এখানে দেখতে পারেন আমাদের সম্পূর্ণ ভেরিয়েশন, এখানে কয়েক অনেক কালার আছে, এখানে দেখতে পারেন, এখানে এগুলো সবগুলা আমাদের এখানে কালার আছে। আবার যারা এই যে এদিকেও কালার আছে, এখানেও দেখতে পারেন, এখানেও দেখতে পারেন, এখানেও কালার আছে। এগুলো এগুলো এটা হচ্ছে জাম্পরিং, কেজি হচ্ছে মাত্র আটশো টাকা, কেজি হচ্ছে আটশো টাকা জাম্পরিং। এরপরে আপনি দেখতে পারেন হচ্ছে এটা হচ্ছে জুয়েলারি ওয়্যার, এটা দিয়ে আপনি চুড়ি বিভিন্ন ধরনের জিনিস মেকিং করতে পারবেন। আর এগুলো হচ্ছে রেডি, যারা নতুন বিজনেস চালু করতে চান তারা এসে আমাদের থেকে আইডিয়া নিতে পারেন। এগুলো হচ্ছে মাদার পার্লের, এগুলো যেগুলো এগুলো সবগুলো হচ্ছে মাদার পার্লের। এগুলো দিয়ে আপনি যদি মেকিং করতে চান বা যে ভাই পারছি না একটু দেখাই দেন যে কিভাবে কি করব। তারপরে হচ্ছে ছোট অর্গানাইজার বক্স, মানে এ থেকে জেড পর্যন্ত যাবতীয় আপনার যে একটা আপনি জিনিস নেবেন এ থেকে জেড পর্যন্ত যাবতীয় যত ধরনের support প্রয়োজন এ থেকে জেড পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এ থেকে জেড বক্স থেকে শুরু করে জুয়েলারি এ থেকে জেড পর্যন্ত যাবতীয় সব ধরনের যেগুলো আপনি চাচ্ছেন মাত্র পঁচিশ টাকা। এই যে আরেকটা ক্রিস্টাল মাত্র পঁচিশ টাকা। সামনে এখানে দেখতে পারেন। যারা লুম বেডিং এর কাজ করে তাদের জন্য আর কি এটা বর্তমানে হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। এটার ভিতরে আপনার এগুলো হচ্ছে যেগুলো, এগুলো কালার যাবে না। লুম বেডিং এর আরো আছে তেরো জিরো, তেরো জিরো আছে, এগুলো নিতে পারবেন। এখানে সবগুলা, এটা হচ্ছে ফাইবার, মাত্র একশো টাকা লাইন, লাইন একশো টাকা। এখানের মধ্যে যেগুলো আছে এটা হচ্ছে আপনার নব্বই টাকা লাইন, এগুলা। এটা যেটা আছে একশো পঞ্চাশ টাকা লাইন। এগুলোর মধ্যে যা চান আমাদের কাছে জুয়েলারি এ থেকে জেড পর্যন্ত যাবতীয় যতগুলা জিনিস চাচ্ছেন, আপনাকে আমি আরো কিছু জিনিস দেখাই। এগুলো হচ্ছে রেজিনের, এগুলো হচ্ছে রেজিনের মোল্ড। এটা এগুলা দেখেন, এগুলো রেজিনের মোল্ড, কয়েকটা রেজিনের মোল্ড, এগুলা এগুলা রেজিনের মোল্ড। আর এটা হচ্ছে চাবির রিং, তারপরে হচ্ছে চেইন। দেখা যায় আপুরা আসে তো সবাই তো এক কেজি নিতে পারে না, হয়তো এই কারণে আমরা ছোট ছোট করে রাখছি, একশো গ্রাম করে করে রাখছি। এটা হচ্ছে আপনার হ্যাঙ্গিং, যেটাকে বলে আপনার আমরা বলি আংটা বলি, বা অনেকে বলে হচ্ছে আপনার হুক বলে, কানের কানের দুলে। কানে। এটা হচ্ছে এই যে এরকম কেজি, এরকম কেজি আমাদের থেকে নিতে পারেন, ঠিক আছে, এরকম কেজি নিতে পারেন, এরকম কেজি যদি চান, এটা হচ্ছে পুশ। আর যাবতীয় এখানে যা দেখতেছেন আমাদের এখানে আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমরা বাইরে থেকে কোনো কিছু করি না। আর এটা বলতে পারবো যে যারা রেজিনের আপনার কাজ করেন এ থেকে জেড পর্যন্ত যাবতীয় সব ধরনের মালগুলা পাবেন। এই যে রেজিনের, এগুলো হচ্ছে রেজিনের মোল্ডগুলা, এগুলো হচ্ছে রেজিনের মোল্ড। আর আরেকটা জিনিস যে ভাই, আপনি তো বড় ভাই আসছেন, আসলে কি বলবো আপনাকে, এই দেখেন এদিকেও আমাদের কাছে আছে যে মানে আপনাকে বলার আসলে আমাদের কাছে ওরকম কৃতজ্ঞতার ভাষা পাচ্ছি না যে আসলে আপনি, অনেকে তো দেখা যায় আমাদের কাছে আসছে। তো এখানে আপনি আরেকটা জিনিস দেখতে পারেন ভাইয়া, আপনাকে দেখাচ্ছি।
একটু এদিকে আসেন ভাইয়া। দিনে যারা ড্রাই ফ্লাওয়ারের কাজ করেন, এটা হচ্ছে তাদের জন্য, যে কি ধরনের ড্রাই ফ্লাওয়ারের কি। আর এটা হচ্ছে রেজিনের মোল্ডগুলা।
সসগুলোর দাম বলে দেন একটু।
হ্যাঁ, এটা আপনার করব হচ্ছে একশো নব্বই টাকা পার প্যাকেট করব, একশো নব্বই টাকা করে। আর এটা যেটা, এটা হচ্ছে ক্লের মোল্ড, এটা হচ্ছে রেজিনের মোল্ড। রেজিনের চুড়ি, চুড়ির মোল্ড যাবতীয় এগুলো সবগুলো আমাদের কাছে পাবেন। চুড়ির মোল্ড, এগুলো হচ্ছে আপনার অর্গানাইজার বক্স, আপনি এদিকে দেখতে পারেন। এগুলো হচ্ছে আমাদের কাছে আমাদের মাল এগুলো। আরেকটা জিনিস হচ্ছে যে জিপসনের অনেকে দেখা যায় আমাদের কাছে মোল্ড চাইছে, ইনশাল্লাহ রিসেন্টলি এটা পেয়ে যাবেন, আগামী এক সপ্তাহের ভিতরে আপনি পাবেন। আমার শিপমেন্ট ওখান থেকে চায়না থেকে অলরেডি বের হয়ে গেছে। আর এগুলো হচ্ছে অর্গানাইজার বক্স, বক্সের আরো দেখতে পারেন নেট ওই সাইডে আপনি আমাদের আরো আছে। আর এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে জুয়েলারি। এটা হচ্ছে আপনার বর্তমান রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ, কিন্তু এগুলা যেহেতু বাহিরের যেসব জিনিসগুলা, এগুলো ডিপেন্ড করে হচ্ছে ডলারের উপরে। হয়তো দেখা যায় অনেক আপুরা বা অনেক স্টুডেন্টরা আছে যারা এসে আমাদেরকে বলে যে ভাই এই জিনিস আপনি ইউটিউবে বলছেন এই রেট, কিন্তু বর্তমানে রেট আরো বেশি। এটা সব ডিপেন্ড করে হচ্ছে ডলারের উপরে। আর আরেকটা জিনিস, এই যে এই জিনিসগুলো দেখতে পারেন আপনার এখানে, এই যে কড়িগুলো দেখতে পারেন, এই যে এগুলো দেখতে পারেন, কাটা কড়ি, কাটা কড়ি, এটা এটা হচ্ছে ফুটা কড়ি। এগুলা বর্তমান প্রাইসটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, ষোলোশো টাকা।
কোন দেশি?
এটা হচ্ছে, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে চায়না, এগুলো চায়না। আর দেশি যেগুলো, এগুলো এটা হচ্ছে প্লাস্টিক কড়ি, প্লাস্টিক কড়ি যেটা, এটা করবো হচ্ছে বারোশো টাকা। এখন বর্তমানে রেট যেটা, এটা বারোশো চোদ্দশো টাকা, এগুলো হচ্ছে মনে করেন রেট। কিন্তু হয়তো দেখা যায় অনেক আপুরা আসে, আসে বলবে যে এ আপনার প্রাইসটা এটা কম বলছে, কারণ এগুলো ডলারের সাথে সম্পৃক্ত, এটা বারবার বলে দিচ্ছি। এই আরেকটা আছে, অনেকে আপনার ওয়্যারের কাজ করে, এটা এটা বর্তমানে হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা করে করব। এটা এটা এগুলো সবগুলো হচ্ছে ডলারের সাথে সম্পৃক্ত। আর আরেকটা হচ্ছে কালার গ্যারান্টি, যেগুলো দুই বছরের কালার গ্যারান্টি, কালার কখনো এটার ওয়্যারগুলা যাবে না। এটা এটা এগুলো যেগুলো আছে দুই বছরের ওয়্যার। আবার আপনার এখানে আছে কপার, এগুলা এগুলো বিভিন্ন রেঞ্জের। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন তার, এই দেখেন এগুলো তার। আর এগুলো যেটা, এটা হচ্ছে আপনার উড বিটস, এগুলা এগুলার কেজি হচ্ছে আপনার বর্তমানে হচ্ছে সাতশো টাকা করে, বর্তমানে এগুলার কেজি হচ্ছে সাতশো টাকা। আর এখানে অর্গানাইজার আরেকটা বক্স দেখতে পারেন, এইটা এটা দেখা যায় অনেকে জুয়েলারি যারা নতুন স্টার্ট করে যে জিনিসগুলা এইটাতে এটাতে রাখার জন্য, এটা এটা আমরা বর্তমানে দিচ্ছি হচ্ছে দুইশো দশ টাকা করে। আর পার্সেল, অনেকে যারা ব্যবসা করে পার্সেল পার্সেল পাঠানোর জন্য এগুলো হচ্ছে এই খামগুলা, এই যে দেখেন ভিতরে বাবুল র্যাপ করা যে জিনিস, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এখানে ভিজে লাগলে এটা ইয়া হবে না।
কত করে পিস?
এটা হচ্ছে ইয়া মাত্র পনেরো টাকা করে, পার পিস।
তিনটা সাইজ আছে, চল্লিশ টাকা
এখানের মধ্যে তিনটা সাইজ আছে, সাইজ অনুসারে এটার রেট।
তিনটা সাইজ।
এখানে বর্তমানে তিনটা সাইজ আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে যারা মেটালের বা জুয়েলারির আপনার কাজ করে তাদের জন্য হচ্ছে যে এই ধরনের মেটাল। আর মেটাল আমার থেকে বেশি ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
মেডালগুলো
যে মার্কেট আপনার পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। যে কোনো জায়গাতে দেখবেন আপনার এটা, এখানে যা দেখতেছেন, এখানে যেগুলো দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে কার্টুন, এগুলো হচ্ছে আপনার বক্সের, মানে জুয়েলারি সেক্টরে যে মোমগান, মোমগান এটা আপনার করব হচ্ছে একশো নব্বই টাকা।
একশো আশি
আবার এটার মধ্যে কয়েকটা সাইজ আছে, আবার আরেকটা আছে ছোট সাইজ, এটা ছোট সাইজ আরেকটা আছে, ওইটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা করে। এগুলো হচ্ছে এ গ্রেড। বর্তমানে আমরা এগুলো দিচ্ছি হচ্ছে বারোশো টাকা বড় বড় সাইজের গুলা। এটার মধ্যে আরেকটা সাইজ আছে যেটা হচ্ছে আটশো টাকা, এটা এটা আটশো টাকা, তারপরে সাতশো পঞ্চাশ টাকা করবো আরেকটা, এই সাইজগুলো সাতশো পঞ্চাশ টাকা করবে এগুলো এগুলো। আর আরেকটা জিনিস হচ্ছে যে শেলের, শেলের বিষয়টা, কালারিং যাবতীয় সব ধরনের শেলগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে সব শেলগুলো পাবেন। এই শেলগুলো দেখেন, এটা করতেছে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, এগুলা চারশো পঞ্চাশ টাকা অনলি ফোর ফিফটি। যেগুলা এগুলা পুড়ে নেবেন যাবতীয় যা কিছু আছে এখানে, যেগুলা এই পার্ট আপনার পার্ট চেক করার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে যে লাইটার দিয়ে এটার মধ্যে আগুন লাগাই দিবেন, দেখবেন যে এটা কখনো পোড়া যাবে না।
সেল হইব না, সেল দিয়ে না
শেল যেটা হচ্ছে শেলের মধ্যে আপনি দিবেন, শেলের মধ্যে আগুন লাগবে না, কিন্তু উপরের কালার যেটা আছে কালারটা জ্বলে যাবে। কারণ হচ্ছে এগুলো হচ্ছে কালারের মধ্যে আপনার কালারটা জ্বলে যাবে। এটা যেটা আছে এটা করবো হচ্ছে সাতশো টাকা করে, ঠিক আছে।
সামনে।
এগুলা এটার মধ্যে শেল কয়েকটা ক্যাটাগরির হয়, এই একটা আছে, এটা এটা হচ্ছে সাতশো সাতশো করে করবো এগুলো। এটা হচ্ছে আরেকটা আইটেম, এটা হচ্ছে আপনার চিরুনি। এটার মধ্যে তিনটা কোয়ালিটির আছে এটার মধ্যে। এগুলো আপনার পার পিস রাখবো, এই যে আরেকটা কোয়ালিটি দেখেন এটা, এগুলো আপনার পার পিস রাখবো হচ্ছে পঞ্চাশ টাকা করে রাখবো। এটা এগুলা এগুলা কাঠের চিরুনি, অরিজিনাল চায়না, যদি এগুলা দেশি না।
কাঠের চিরুনি।
আর এটার মধ্যে আপনার যাবতীয় যত ধরনের support চায় আমরা ইনশাল্লাহ আপনার পরিচয় যদি দেয় যে আমি অমুক ভাইয়া আমাকে পাঠাইছে বা অমুক চ্যানেলে আমি আসছি, অবশ্যই ট্রাই করবো ইনশাল্লাহ ডিসকাউন্ট করার জন্য। যতটুকু আমরা পারি ততটুকু ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করব। আর আমাদের যাবতীয় নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, এটাই কাম্য করি। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।